ए रुक, पकड़ मादर चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादर चोद, ये पकड़ बहन के लौड़े, मादर चोद अभिजीत पकड़।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটি হচ্ছে কালকার গিফট দিবি জানি
ইমরান আনাস রে, সরি ইয়ারে না
সানজিদ রে আর হইলো ফাহিম রে। তো আমরা এখন গিফট কিনতে যেতেছি। তো আঙ্গলগে আছে ফাহিমের গিফট, ফাহিমই কিনতে যেতেছে।
টাইমের অনুভূতি
কে ওর দিমু, ওর কইছি আমি ইমরান রে দিমু। ইমরান না
ইমরান, হ্যাঁ তাহলে আজকে দিব হইলো সানজিদ রে আর ইমরান রে। ফাহিমের আবার পরে ওরটা খাইছি আরো 2 মাস, 2 মাস না 3 মাস আগে ওর জন্মদিনের ওর বাসায় খাওয়াইতে নিতে, এখন ওর গিফট দেওয়া হয় নাই।
টাইমে পরে বছর 1000 2000 দেবো। তো খালি মুখটা ওর খালি মুখ দেখা যায়, খারো খারো দিই
তো আজকে দেখি গিফট দেওয়ার প্ল্যান আছে। তো আজকে আঙ্গুলকে লইছে হইলো, এনে আছে মুরাদে, শান্ত, মারুফ, আর ওই পাশে হইলো সিয়াম আর ফাহিম। তো এখন আমরা গিফট কিনতে যেতে, তোমরা আমাদের সাথে থাকো। গাইস একটা মজার কথা হয়েছে, এখন বাজে কারেক্ট 12টা, আর আমরা এখন যেতেছি গিফট কিনবার। আজকে শুক্রবার, দোকান খোলা পাবো নিয়ে চিন্তা করতেছি।
জানি না, মনে বন্ধই থাকবো।
আজকে মনে হইতেছে দোকান বন্ধ থাকবো।
ও সে তোমার হাঁটা স্টাইল দেখ, হাঁটা স্টাইল দেখতে দেখতে মনে হচ্ছে আর ভাইজা পারতাম না।
তো গাইস ভাবতাছি অগলেগে গিফট কিনবো এই দোকানতে, কিন্তু মারুফের যখন খাওয়াইবো তখন মারুফের লেগে ওই দোকানতে আমি গিফট কিনবো।
কি কিনবি তা কোন লাগতো না, কোন লাগতো না।
ওই যে বেডিগো মেকআপ, তারপর আর কি কি এগুলা কিনবো।
আর আমি আজকে কিনবো সাইজ সাইজ
অনেক রোদ, রোদে পুড়ে দিতেছি। মারুফ আর আমার মেয়েদের এক হয়ে যাবো গা। গাইস এখন আমরা মার্কেটে এসে পড়ছি ওর জন্য গিফট কিনতে। এখন মজার কিছু দেখবেন, আমরা মার্কেট ক্রস করতেছি। মার্কেট পার হওয়ার পর আমার দোকান। তো গাইস ওরা কই যেতেছে বুঝতেছি না, অনেক ওরা কই যেতেছে বুঝতেছি না।
তুই কয় পারস না
রোডের হেই পার অনেক গাড়ি ঘোড়া পার হওয়া অসম্ভব।
দে মারবে 100 টাকা।
তো গাইস আমরা এই পাড়ায় আপনি মানে এদের পার হইতে হইব। এখন ওরা জানি কোনতে গিফট কিনবা যেতেছে। হ্যাঁ মারুফের, এটা হলো মারুফের এই কি জানি কয় ব্যাগ। হ্যাঁ এই যে মারুফের দিলেইব।
হ্যান্ড ব্যাগ তোর লাগবে এটা কো। আমি তো নিলাম, আমার তো হাতে দিলাম মাস্তি করে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ দুহি দেখি আমরা কি গরিব নাকি, বড় দোকান থেকে কিনতাম না।
ঢুক খেলে ঢুক দোকানে ঢুক।
আমরা গিফটের দোকানে চলে এসেছি। সঞ্জয় থেকে কি দাম আমি ভাবতেছি প্যাম্পাসটা লয়ে এলাম।
এদিকে দেখ, এই যে এটা দেখ, তোর বউরে দিছিলাম মারিয়া।
এই
ব্লক।
গাইস এনে সঞ্জিতের লেগে, এনে গাইস সঞ্জিতের লেগে কি কিনবো
গাইস বন্ধু, আমার মনে হয় সামনে যে প্যাম্পাস দিলে
আমি এটাই মনে করতেছি, সঞ্জিতের প্রেম পাসটা দিব।
প্যাম্পাস লাগবো না।
তো গাইস সঞ্জিতের লেগে কি নেওয়া যায় এনে আমরা খুঁজতেছি।
আরেকটা দেওয়া যায়, এই যে মেশিন, এটাতে বাল কাটা পারবো।
আনাস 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 আনাস। সমস্যা নাই, বন্ধুই তো সব। নাহলে বাসে তখন করে এলাম।
আমার ওর মতো রিয়াকশন।
সানজিদ কিডন্যাপ হয়ে গেছে, নিয়ে যাচ্ছে সানজিদকে।
হেই সানজিদ,
গাইস সঞ্জিত আজকে গিফট দিবা যাবো, কিডন্যাপ কিডন্যাপ হয়ে গেছে।
তুই ফাইন কর।
হ্যাঁ হ্যাঁ, গরু দিদি গরু ভালো করে দিহি।
গিফট দেওয়ার আগে কিডন্যাপ।
ও তোর লাহানি প্রায় গরু দিয়ে ওদিকে সেম লাগবে না না।
হ্যাঁ স্যার। গাইস আমাদের র্যাপিং এর কাজ প্রায় শেষ হয়ে যাইতেছে।
আর তোমার পুকি গরু শেষ হয় না।
এই যে এই দুইটা একজন রে, আর এটা আর ওইটা একজন রে। আরো
ভাবতেছি একটা কিনবো এটি। কি বন্ধু?
ভাবতাছি সামনে মারুফের গিফটের সময় আমি মারুফের গিফটের তো ওই জায়গায়।
খালি আমার ফ্যান করতে হচ্ছে খালি।
আরে যে কসমেটিক লেডি,
আমার তুই তো পরে শেষ তো অর্ধেকটা বেরো তো আমার এই কইতা।
আচ্ছা
আর আমি কই, আমি তার তোর বার্থডে সময় কিনিমু সাইজ সাইজ
তাই মারুফের লেগে এমনি দেখতেছি কি নেওয়া যায়। নিচেরটা দিই, নিচেরটা দিই।
সেটা আছে, এটা আরেক সেট থাকলে হতো।
এটা সানজিদের ভবিষ্যৎ বউয়ের লেগে একটা, আর একটা সানজিদের বউয়ের।
আবার তোর আব্বা মা ব্যবহার করবো। এটা আরেক সেট থাকলে উপকার হতো।
আবার তো আর আব্বা আম্মাই করবো।
আমি কই, আমি এদিকে দেখ, আমার দিকে দেখ।
আনাসে বড় ভাই টিয়া দিচ্ছে।
ওই যদি আসছে মানুষের আইফোন কিনলে বড় বড় জিনিস কিনে টাকা করে না হয় মনে করছে এই দিয়ে ঘন্টাতে
এরকম বাংতি বাংতি কার
সরি,
10 টাকা 20 টাকা ঘন্টা তো গরম করে না।
আমার কোনটা জানো? আমারটা সবচেয়ে চকচক হয়ে এটা আমার।
0 50 টাকা সব 100 টাকার মধ্যে।
কত দিছে? 1000 টাকা। আমি ব্যাংকে আমার আব্বুর
হ্যাঁ, তোর
হ্যাঁ হচ্ছে।
তে নোট আছে
BMW থাকবো, তুই 40 তারা বাড়ি থাকলে কি কি রে?
আমি কই এইদিকে আনা, এদিকে এদিকে 50 টাকা আনা স্যার বাবা নিচে 50 টাকা আম্মাতে নিচে দাদাইতে খাইছি, দাদাই দেয় নাই
না আয়া দেই
তাই না। Welcome জানা সবাইকে, welcome ভাই, welcome welcome welcome.
Guys আমরা গিফট নিয়ে আয়া পড়ছি। এখন তাড়াতাড়ি নামাজ পড়তে যাওয়া লাগবে, আজান দিয়ে দিছে।
আমারে দেওয়া
2:40 বেজে গেছে, সরি 12:40। নামাজ পড়বো গিয়ে এই চিন্তা করতেছি।
ইমরান আমার গেছে গা,
ইমরান আর সঞ্জিত মনে মসজিদ অলরেডি গেছে গা, ও তামিমও আছে, আর তিনজন আমাকে লগে ওয়েট করতেছে।
সঞ্জিত না টাইম আছে,
এখন তাড়াতাড়ি যাবো।
ওয়েট কর।
আমার জন্মদিনের সময় একটু একটু দামি দামি গিফট দিই।
হ দিমু নে ফুটপাতে যাই।
এই বেটা কি কর, আমার জন্মদিনের সময় ব্র্যান্ডের গিফট দিবি বুঝছস?
ওই চালু দা
চাচ এ এবারে তো এবারে এদিকে না এবার কেমন দেখা যায় এই সাইডে এই সাইডে।
গাইস আমরা এখন সঞ্জিতের বাইর যেতেছি। এনে সবাই এরপর খালি ফাহিম বাদে, ফাহিম আইতাছে বাসা থেকে, আমরা ওর বাসার দিক। আর অনেক রোদ।
গেলা যাই।
গাইস সবাই সঞ্জিত অন্তরে আঙ্গ খাওয়ান দাওয়ানি দেয় নাই। সবাই আইছি অন্তরি সঞ্জিত আঙ্গ কিছু খাইতে দেয়। কি রে মামা ডাইকা কি অপমান সঞ্জিত ঘরে আইন অপমান অন্তরি খাওয়ান দেখ না।
কোনটা কোনটা ওটিজি
হেদ বেটা। গাইস সঞ্জিত আঙ্গ এনে দিয়া এখন পর্যন্ত হাতে নাই।
বিশ্বাস কর তোর মুখের ভিতর লাত দিতে একটা মেরে লামু।
আমি দিনে তো মারুফ দিছে।
সামান নাই তো এমনি কাটে বেশি আনি দাল্লাই কইছে আমাকে বলে গা।
আমার দে আমার দে আমার দে।
কি রে তামিম নে দিলি না রে?
আমি কোন সময় দেখলাম যে আমার পছন্দ মতো একটা বানাইছে।
আচ্ছা খাইয়া পরে গাইছি করতে।
কইছে না থাক ভাই আমার বন্ধ কর। আমি তো এটা ওই হিসেবে কয় নাই, আমার ওই হিসেবে কয় নাই, কইছে আমি তো কোনায় বই আছি আমার দেয় নাই ওই জন্য কইতাছে।
খাওয়ার পরে মারুফের অবস্থা এমন হয়ে গেছে।
বরবাদ
বরবাদ।
আজকে সঞ্জিদের বাড়িতে খাইয়ে দিয়েছি, ওর গিফট ওর দিয়ে দিছি।
আচ্ছা
ওখানে এই আরেকটা আছে, যার লেগে কিনছি হেরে দিয়ে দিই। হ্যাঁ খাইল।
হ্যাঁ ও মাই গড ভাই রিঅ্যাকশন কেমন?
আসলে কসম তোর বিশ্বাস করে না হালায় তোরই
আরে পাগলা ছিল। ওই পাগলা হালায় তেরে হালায় পাগলা নাকি?
আসলে তোর মার্কেটে দিকে গেলাম না, দেখতে তোর কোনটা পছন্দ হয়।
আমি কই দর দর
না না
ইমানে দন লাগবো।
ল
ইয়াল্লা মারে দেখছুন গাইস, দেখছুন গাইস, দেখছুন দেখছুন গাইস, গাই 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 দেখছুন।
গাইস গাইস মারা না
দেখতে ধরে না তাহলে আমি নিয়ে যাই।
গাই গাই।
আমরা দিয়া দে। এই দেখছে ওয়াই ডটটা দে ভাই।
না নিলে আমরা দিয়া।
গাইস লে লাইছে। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।